আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। বীরভূম জেলা থেকে আমি একজন ইমাম সাহেব আপনার কাছে জানতে চাই, নাম প্রকাশে অনিচ্ছুক। মসজিদে প্রথম লাইনে মেম্বরের কারণে দুইজন ব্যক্তি খালি থাকে, এই দুইজন ব্যক্তি খালি রেখে কাতার অর্থাৎ লাইন সিধা করে নামাজ পড়ার হুকুম কি? প্রিয় দর্শক, খুব সুন্দর একটি বিষয়। এর উত্তর, প্রথম লাইনে মেম্বরের কারণে দুই ব্যক্তির জায়গা খালি থাকলে এই অবস্থায় কাতার মুনকাতা হয়ে যাবে, অর্থাৎ কাতার হবে না। এই রকমভাবে কাতার করা হারাম। বা হাওয়ালা ফতোয়ায়ে ফাকিহে মিল্লাত খণ্ড নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার একশো তিপ্পান্ন। এবং হাদিস শরীফে এই রকম এসেছে, হযরতে আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা নিজের কাতারকে সিধা করো, লাইনকে সিধা করো এবং কাঁধে কাঁধ মিলাও এবং মধ্যস্থলে তোমরা ফাঁকা রাখিও না, কারণ ওই জায়গাতে শয়তান যে দাঁড়ায়। যে ব্যক্তি কাতার সিধা করবে এবং দূরত্ব রাখবে না, মহান আল্লাহ তার নিকটে এবং আল্লাহর সে নৈকট্য হাসিল করবে। আর যে ব্যক্তি কাতারের মধ্যে মধ্যস্থলে ফারাক অর্থাৎ দূরত্ব রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার কাছ থেকে দূরত্ব থাকবে। এ বিষয় নিয়ে ফতোয়া রিজভিয়া খণ্ড নাম্বার তিন, পৃষ্ঠা নাম্বার তিনশো ছাপ্পান্নতে বিস্তারিত আলোচনা আছে। যে হাদিস থেকে বর্ণিত, হাদিসটি মিশকাত শরীফেও আছে এবং নাসাই শরীফেও আছে এবং আবু দাউদ শরীফ খণ্ড নাম্বার এক, হাদিস নাম্বার ছশো ছেষট্টি থেকে প্রমাণিত। এই রকম মেম্বার মসজিদে যদি থাকে, যার কারণে দুইজন ব্যক্তি কাতার খালি থাকবে, এই রকম মেম্বারকে ভেঙে দিয়ে ছোট্ট করে মেম্বার তৈরি করার হুকুম রয়েছে এবং সম্ভব হলে মেহরাবের মধ্যে সেই মেম্বারটিকে ভরে নতুনভাবে তৈরি করবে, অন্যথায় আপনার নামাজ হবে না। আশা করি ভাই আপনি আপনার জিজ্ঞাসিত বিষয় বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।